হ্যালো মিস্ত্রি বন্ধুরা, নমস্কার। Welcome back to Subrata bike Guru channel. আমার চ্যানেলে আসার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। তো আজকের ভিডিওটা যে টপিক নিয়ে হতে চলেছে, Pulsar আর এস দুশো, যেটা সমস্যা হচ্ছে গিয়ার জাম হচ্ছে, গিয়ার পড়লে মানে গিয়ার লিভার উঠছে না। ধরুন আপনি গিয়ার দিচ্ছেন, গিয়ার লিভারটা উঠছে না, বা গিয়ার তুলছেন, আপ দিচ্ছেন, সেটাতে গিয়ার লিভারটা মানে কাজ হচ্ছে না সঙ্গে সঙ্গে। এই যে বুঝতে পারছেন, এই যে আমি হাতে করে দেখাচ্ছি আপনাদেরকে, গিয়ার লিভারটা যেখানে রাখছেন সেখানেই আটকে রয়ে যাচ্ছে। তো আজকে এই সমস্যাটা আমি আজকে আপনাদের কাছে সমাধান করে দেখাবো। গিয়ার লিভারটা উঠছে না কেন, কিসের জন্য, আগে দেখতে হবে আমাকে ক্লাচটা খুলে। যদি গিয়ার চেঞ্জের যে স্প্রিংটা থাকে শ্যাফটের মধ্যে, সেটা যদি খারাপ হয় শুধু স্প্রিংটা পাল্টালে হয়ে যাবে। যদি শ্যাফটটা খারাপ থাকে তাহলে পুরো শ্যাফটটাকেই চেঞ্জ করতে হবে। তো চলুন, সবার ফার্স্ট আমি মোবিলটা ড্রেন করে নেবো। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, ক্লাচটা খুলতে হবে। ক্লাচটা খুলতে গেলে এইদিকে কভারটাও খুলতে হবে। কভারটা খুলে আমাকে ক্লাচটা খুলতে হবে, না হলে ক্লাচটা বেরোবে না। তো মোবিলটা আমি ড্রেন করে নিয়েছি। ক্লাচটা খুলতে গেলে এই যে কভারটা দেখতে পাচ্ছেন, এই কভারটা খুলতে হবে। কভারটা না খুললে ক্লাচটা খুলতে খুবই অসুবিধা হয়, তাই কভারটাকে খুলে নিলাম। তো ভিউয়ার্স, আপনাদেরও যদি সেম গাড়ি থেকে থাকে, যদি সেম সমস্যা হয়ে থাকে গিয়ার জ্যামের বা গিয়ার পড়তে সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে যেয়ে বাইকটা অবশ্যই দেখিয়ে নেবেন।
তো বন্ধুরা ক্লাচ কভারটা আমি খুলে নিয়েছি। এবার ক্লাচের হাউজিংটা বাটিটা খুলবো, নাহলে গিয়ার শ্যাফটটা বের করা যাবে না। গিয়ার শ্যাফটটা বের করতে গেলে অসুবিধা হবে। এটা দেখতে পাচ্ছেন গিয়ারটা মানে নড়ছে কীরকম। এটা যেটা সমস্যা যেটা হয়েছে, এর যে গিয়ার চেঞ্জের স্প্রিংটা আছে, স্প্রিংটা ভেঙে গেছে। স্প্রিংটা ভেঙে যাওয়ার জন্য এই সমস্যাটা হচ্ছে। এর যে ক্লাচ কমপ্লিট যেটা লাগানো আছে ক্লাচটা, ক্লাচটারও একটা সমস্যা আছে, অটোমেটিক ক্লাচটা আসা যাওয়া করছে। তো কী সমস্যাটা দেখি আগে। সবার ফার্স্টে সামনের বিয়ারিংটা খুলে নেবো, বিয়ারিংটা খুলে নিয়ে দেখবো সমস্যাটা কোথায়। তো ভিউয়ার্স দেখুন, এই যে ক্লাচের যে নাটটা আছে, ক্লাচের নাটটা পুরো ঢিলে আছে, তার জন্য এটা আসা যাওয়া করছে ক্লাচটা। তো বন্ধুরা কাজ করলে অবশ্যই দেখে নেবেন ক্লাচের নাট ফাট সব টাইট দেবেন। এটা আগে অন্য কোনো জায়গায় কাজ হয়েছে, তার জন্য এটা সমস্যা হয়েছে। আর ক্লাচের যে হাউজিংটা আছে, মানে যেটাতে ক্লাচ বসবে, সেটা দেখবেন এইখানে যে টাইমিং চেন লাগানো আছে, টাইমিং চেনের স্পকেটটাতে ফাউল করে। তো বন্ধুরা যদি আরএস গাড়ির কাজ করে থাকেন তাহলে অবশ্যই একটু ধ্যান দিয়ে কাজটা করবেন। এটা এদিকে যে নাটটা আছে টাইমিং চেনের, এটা খুলবেন আস্তে করে, খুলে টাইমিং চেন স্পকেট সমেত বের করবেন, যাতে সমস্যা না হয়। আমি শুধু স্পকেটটা আলাদা বের করে নিলাম, আমি সব কিছু খুলবো বলে, গাড়িটা আরও অন্য কিছু কাজ আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গিয়ার চেঞ্জের স্প্রিংটা চেঞ্জ কীভাবে করবেন, মানে ইঞ্জিন না নামিয়ে কোনো কিছু না কিছু করে ওপর থেকে কিভাবে শুধু স্প্রিংটা চেঞ্জ করা যায় সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যখন ছোটো স্পকেটটা খুলবেন টাইমিং চেনে, তখন বের করবেন না, মানে ওই টাইমিং চেনটা টেনশনার থেকে লুজ দেবেন, দিয়ে গায়ে টাইমিং করবেন, করে শুধু একটুখানি বের করবেন, বেরিয়ে যাবে, তাহলে হাউজিংটা বেরিয়ে যাবে।
দেখুন এই যে গিয়ার চেঞ্জের স্প্রিংটা এটাই ভেঙেছে, এটাকে আমাকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে আমাকে লাগাতে হবে। স্প্রিং পাওয়া যাচ্ছিলো না, অনেক খুঁজে তারপর পাওয়া গেছে, দু তিনটে দোকানের পর খুঁজে খুঁজে পাওয়া গেছে গিয়ার চেঞ্জের স্প্রিংটা। তো চলুন গিয়ার চেঞ্জের স্প্রিংটা আমি লাগিয়ে নিচ্ছি। গিয়ার শ্যাফটটা লাগানোর আগে অবশ্যই লক্ষ্য রাখবেন, ওয়াশারটা দিতে ভুলবেন না, ওয়াশারটা অবশ্যই দেবেন। তো ভিউয়ার্স, গিয়ার শ্যাফটের স্প্রিং আমি লাগিয়ে দিয়েছি, এবার আমি এটাকে লাগাবো। এই যে ওপরের দিকে যে চাবিটা দেখতে পাচ্ছেন, এই চাবিটা উপর দিকে হবে না, চাবিটা নিচের দিকে হলে পুরোপুরি পারফেক্ট টাইমিং হবে, নিচের দিকে হবে। আর দেখবেন পেনিয়ামে একটা দাগ থাকবে, দাগটা ওপরে চেম্বারের সাথেও একটা দাগ আছে, সেটার সাথে মিলবে। মেলার পর এই ছোটো যে স্পকেটটা আছে, স্পকেটটা ছোটো স্পকেটটা লাগাবেন। এই যে চাবির ঘাটটা দেখতে পাচ্ছেন ছোটো পাড়া, ওইটা নিচের দিকে হবে। নিচের দিকে হলে পুরোপুরি টাইমিং থাকবে, পিস্টনটাও টপে থাকবে। আপনারা যদি খুলেও ফেলেন ভুলবশত কোনো কারণে, যদি খুলেও ফেলেন, খুলে ফেলার পরও আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন পিস্টনটা টপে আছে কি না। একটা প্লাগ ক্যাপ খুলবেন, খুলে প্লাগ খুলবেন, খুলে দেখে নেবেন পিস্টনটা টপে আছে কি না। আর ওই দিকটা যদি খুলতে পারেন ম্যাগনেটের দিকটা, তাহলে টাইমিংটাও লক্ষ্য রাখবেন। টাইমিংটা দেখে নিয়ে আপনারা এটা লাগাবেন, কারণ টাইমিং ভুল হলে গাড়িতে আরও কিছু সমস্যা হতে পারে, ভ্যালভও ভেঙে যেতে পারে। তো ভিউয়ার্স, আমি বলবো যদি কোনো ভুলবশত কোনো কারণে যদি খুলে যায় তাহলে অবশ্যই টাইমিংটা দেখে স্প্রকেটটা লাগাবেন, যাতে করে কোনো অসুবিধা না হয়। তো ভিউয়ার্স চলুন, আমার গিয়ার শ্যাফট ফিটিং হয়ে গেছে, আমি ক্লাচটা ফিটিং করে নিচ্ছি, নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি গিয়ারটা ঠিকঠাক কাজ হচ্ছে কি না। এদিকে যে গিয়ার শ্যাফটটা আছে, গিয়ার শ্যাফটটা যে দেখতে পাচ্ছেন নাট বল্টুটা আছে, এটাও অরিজিনাল নেই, অন্য নাট বল্টু লাগানো আছে। তো এর জন্য অনেক সময় সমস্যা হতে পারে গিয়ার চেঞ্জিংয়ে। তো চলুন, আমি অরিজিনাল নাট বল্টু এনেই রেখেছি, পাঁচ নম্বর ছ নম্বর অ্যালাঙ্কি দেওয়া। তো আমি ওটাকে আগে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমি গিয়ার লিভারটা লাগাবো, লাগিয়ে আমি দেখব যে ঠিকঠাক কাজ হচ্ছে কি না। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যে মিস্ত্রি বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার ভিডিওতে, যদি মনে হয় যে এটা এরকম হবে না, এটা এইভাবে করলে ভালো হয়, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আমি চেষ্টা করব সেই ভুলটাকে সংশোধন করার। যদি আপনাদের কোনো বন্ধুর সেম বাইক থেকে থাকে বা সেম বাইকে এরকম সমস্যা হয়ে থাকে, শুধু আরএস নয়, এনএস, Pulsar দেড়শো, এনএস দুশো, এনএস একশো ষাট, এসব গাড়িতে যদি সেম সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে গিয়ে বাইকটা দেখাবেন। যে বন্ধুরা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর যে বন্ধুরা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও এর থেকে ভালো আরও কিছু আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে দিতে পারি। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।